Hi friend, welcome back to my channel. আজ নতুন বছরের শুরুতে আমরা নিয়ে এসেছি একটি নতুন জার্নির সুযোগ আপনাদের কাছে, যেটি হলো অমৃত ভারত নতুন ট্রেন, যেটি বর্তমান মালদা থেকে ছেড়ে ব্যাঙ্গালোর পথে কিন্তু রওনা দেবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই নতুন ট্রেনের লুক। প্রথম এটি মালদা থেকে ব্যাঙ্গালোরগামী চালু হলেও পরে পরে কিন্তু আমাদের প্রায় সমস্ত স্টেশন থেকে এটি চালু করার উদ্যোগ নিয়েছে রেল। আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ এবং প্রথম নতুন বছরের শুরুতেই কিন্তু এই ট্রেনটি প্রথম চালু হলো আমাদের মালদা স্টেশন থেকে এবং থাকবে গন্তব্যস্থান ব্যাঙ্গালোর। দেখুন এই বাথরুমটি কেমন নতুন লুক আপ, সুন্দর লুক আপ এই বাথরুমটিও দেখুন। সাধারণ ট্রেনের থেকে কিন্তু শতগুণে খুব সুন্দর, ভালো। আজ এই ভিডিওতে এত পর্যন্ত। আবার পরবর্তী ভিডিওগুলির জন্য অবশ্যই অপেক্ষা করে রাখবেন এবং যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।